আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকা। আমরা আলোচনা করব একজন হার্টের পেশেন্ট যার দীর্ঘদিন ধরে সারা শরীরে ব্যথা, অর্থাৎ তিনি মিনি স্ট্রোক করার পরে তার শরীরে সারা শরীরে ব্যথা, এমন ব্যথা যে তাকে কেউ ছুঁতে পারে না এবং নড়াচড়া করতে পারে না, ঘুম থেকে ওঠার পরে ব্যথা এবং গোসল করলে কিছুটা উপশম হয় এবং গরম, বিশেষ করে সারা দিন তার ব্যথা থাকে, রাতে থাকে না। এরকম একটা রুগী যিনি অসংখ্য অ্যালোপ্যাথিক চিকিৎসক এবং স্পেশালিস্ট দেখিয়েছেন। তো এই ভদ্রলোকের বয়স ষাট বছর। ইনি আমার কাছে আসলেন একজন রুগীর রেফারেন্স অনুযায়ী। তো আমি এই রুগীর এই লক্ষণগুলো আর অন্যান্য লক্ষণ নিয়েছি এবং এই লক্ষণগুলোকে আমি গুরুত্ব দিয়েছি এবং গুরুত্ব দেওয়ার পরে আমার ক্যালকুলেশন অনুযায়ী যেটা পেয়েছি তাকে আমি আর্নিকা মন্ট দুইশো ইনস্ট্যান্টলি দিয়েছি, তিনটি ডোজ আধা ঘন্টা পর পরে। তো এই রুগী ইনস্ট্যান্ট প্রথম একটা ডোজ দেওয়ার পরে থার্টি পার্সেন্ট ভালো, পরবর্তী আধা ঘন্টায় সে সেভেন্টি পার্সেন্ট ভালো, পরবর্তী আধা ঘন্টায় সে হান্ড্রেড পার্সেন্ট ভালো। তো এখন কথা হলো যে এই রুগীটা ইনস্ট্যান্টলি ভালো হওয়ার কারণ কি? অথচ তিনি এই রোগের জন্য বিভিন্ন রকম পেইন কিলার সহ বড় বড় স্পেশালিস্ট তিনি দেখিয়েছেন, তবু তিনি আরোগ্যের মুখ দেখেননি। হোমিওপ্যাথিতে কেন ভালো হলো? এটা ভালো হওয়ার কারণ হলো হোমিওপ্যাথিতে আর্নিকা মন্ট একটি মামুলি ছোট্ট একটা মেডিসিন, যেটা সাধারণত নতুন যারা নব চিকিৎসক তারাও ব্যবহার করে থাকেন এবং কোনো সতর্কতা ছাড়াই। তবুও এই মেডিসিনটা এরকম জটিল রোগে আমি কেন প্রয়োগ করলাম? অর্থাৎ আমি রুগীকে যখন জিজ্ঞেস করলাম সমস্যা কি, বলে যে আমার কোনো সমস্যা নাই, একটু ব্যথা খালি। এটা আর্নিকার একটা কমন এবং পিকুলিয়ার সিমটম যে তার অনেক রোগ থাকা সত্ত্বেও সে বলবে আমার কোনো সমস্যা নাই, কারণ রুগীর মিনি স্ট্রোক হয়েছে কিছুদিন আগে এবং সারা শরীরে ব্যথা, নড়তে পারে না, চড়তে পারে না, তো জটিল অবস্থা, কিন্তু সে বলছে যে না আমার কোনো অসুখ নাই, কষ্ট নাই। এবার আসেন যে রুগী ব্যথাটা কোনো নির্দিষ্ট জায়গা না, মানে সারা শরীর ব্যথা তার, যেটা একটা আর্নিকার লক্ষণ। এবং এই রুগী সেন্সিটিভ টু টাচ, অর্থাৎ রুগী ছোঁয়া দিতে গেলে তার মধ্যে ইতস্ততা বোধ হয়। এবং এর কজেশন রয়েছে যে মিনি স্ট্রোক, এর আগে তার মিনি স্ট্রোক হয়েছে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হলো যে তিনি রুগী আর্নিকা মন্টের রুগী। সুতরাং homeopathy চিকিৎসায় ওষুধ নয়, একটা একজন গভীর চিন্তাশীল পর্যবেক্ষক চিকিৎসক দরকার, যিনি তার রোগীকে ফিলোসফিক্যাল এবং সায়েন্টিফিক বেসড অনুযায়ী সঠিক মেডিসিন প্রয়োগ করবে। সুতরাং হোমিওপ্যাথিক ওষুধ ধীরে নয়, দ্রুত কাজ করে, সেটা হোক যত জটিল রোগ। তবে যে সকল রোগগুলো সাপ্রেসড হয়েছে, কঠিন রোগে ট্রান্সফার হয়েছে, অর্থাৎ আপনি অ্যান্টিবায়োটিক এবং অ্যাবিউজ অফ মেডিসিনের কারণে যে রোগীগুলো কনভার্ট হয়ে কৃত্রিম রোগে তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে সময় লাগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।